আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা কফি শপের জন্য। কফি শপের আমাদের এই POS সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন সেটা যদি আমরা বলি, কফি শপে কাস্টমার বেশিরভাগই আসেন খুব দ্রুত সার্ভিসের আশায় এবং এখানে তারা আসে সাধারণত ছোট ছোট অর্ডার করে থাকে, খুব বেশি অর্ডার কিন্তু করে না। যেমন কফি একটা দুইটা বা পাঁচটা থাকে, তারপর কেক করতে পারে, পেস্ট্রি বা স্যান্ডউইচ বা স্ন্যাক্স এই ধরনের, আবার কোল্ড ড্রিঙ্কসও করতে পারে। আসা মানে অনেক সময় একই কাস্টমার একসাথে অনেকগুলো অর্ডারও করে থাকেন, বারবার অর্ডার রিসিভ রিসিভ করা এবং সেগুলো দেওয়া। যদি সার্ভিস দিতে দেরি হয় বা বিলিং যদি স্লো হয় তাহলে অর্ডার ম্যানেজমেন্ট করতে সমস্যা হয় কিন্তু, এবং তাহলে কাস্টমার কিন্তু সহজেই বিরক্ত হয়ে যায়। কিন্তু যদি বিরক্ত হয়ে যায় তার পরবর্তীতে নেক্সটে কিন্তু সে আসবে না। এবং যদি কফি শপের জন্য আপনি কফি পোস্ট সফটওয়্যারটা না নেন তাহলে আপনার যেটা হবে, আর এটি পুরো সেলস প্রক্রিয়াকে দ্রুত, স্মার্ট এবং প্রফেশনালি করে তোলে। আর যদি এটা না নেন তাহলে হচ্ছে আপনার খাতা কলমে করতে অনেক লেট হয়ে যাবে, তখন আপনার কাস্টমার বিরক্ত হয়ে যাবে। এটি ব্যবহার করে যদি দ্রুত অর্ডার নেওয়া থেকে শুরু করে বিলিং, পেমেন্ট বা স্মার্টভাবে যদি আপনি পরিচালনা করতে চান তাহলে POS সিস্টেম ব্যবহার করলে অর্ডার নেওয়া থেকে শুরু করে সবই করা যাবে। এমনকি কাস্টমারের লয়ালিটি প্রোগ্রাম সব কিছু একসাথেই আপনি ম্যানেজ করতে পারবেন। কাস্টমার যে আপনার ডাটাগুলো দিবে তার ইনফরমেশন সেগুলো আপনার এখানে এন্ট্রি থেকে যাবে, সেই ওয়াইজ আপনি অফারও জেনারেট করতে পারবেন। আপনার কফি শপে হঠাৎ অনেক কাস্টমার যদি ভিড় জমে যায়, সাধারণত তখন খাতা কলমে যদি আপনি লেখালেখি করেন, ম্যানুয়ালি বিল করেন, সেটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং সার্ভিস দিতেও সময় লেগে যায়। তাহলে আপনার তখন POS সফটওয়্যারটা ব্যবহার করলে এক ক্লিকে ডাটাও এন্ট্রি হবে এবং সঙ্গে সঙ্গে সেটা আপনার যেই ওয়েটার বা যারা থাকবে তারা আপনাদেরকে এটা সার্ভ করে দিবে। মুহূর্তে বিলও জেনারেট হয়ে গেল এবং সেটা তারাও কাজটা পেয়ে গেল এবং দ্রুত তারা সার্ভ করে দিল। এখান থেকে আপনি মেনু ম্যানেজমেন্টটা খুব সহজে করতে পারবেন এবং ইনভেন্টরি যেটা থাকে সেটা আপডেট আছে, সেটা স্টক আপনার অ্যালার্ট দিবে অটোমেটিকলি, যদি কম হয় আগে থেকেই দিবে। আর কাস্টমারের যে বিষয়টা বললাম, কুপন বা অন্যান্য ছাড় তো দিতেই পারেন এরকম। যেহেতু আমাদের এটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট থাকার কারণে এটা একাধিক শপে ব্যবহার করা যায় এবং একসাথে মনিটর করা যায়। ধরেন মালিকের অনেকগুলো কফি শপ আছে, তাহলে আলাদা আলাদা তো POS সফটওয়্যার নেবে না, একটা POS সফটওয়্যার দিয়ে সে সবগুলো ম্যানেজ করবে, এই জন্যই একটা সফটওয়্যার। এখন আমরা যেটা এতক্ষণ আপনাদেরকে যেটা বললাম সেটা এটার প্রয়োজনীয়তা বা এটার কারণ কি, কি জন্য ব্যবহার করবেন। এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে হচ্ছে টোটাল সেলটা এখানে দেখাবে, টোটাল নিডটা এখানে দেখাবে, invoice due, total sales return, total purchase, purchase due, purchase total return এবং এক্সপেন্স সবগুলো এখানে কার্ড আকারে দেখাবে, এগুলো হিসাব থাকবে। এবং মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে যেহেতু এখানে অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে, সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই, আপনি অ্যাড করতে পারবেন আরও। তারপরে এখান থেকে আপনারা যদি ডেট ফিল্টার করে আপনারা রিপোর্ট বা অন্যান্য কিছু দেখতে চান, ডেট ফিল্টার করে দেখতে পারেন এবং গ্রাফিক্যালি কিছু চার্ট আছে, গ্রাফিক্যাল চার্টগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।
এরপরে যদি ইউজার ম্যানেজমেন্ট থাকে, ইউজার ম্যানেজমেন্ট মডিউলে আপনারা ইউজারগুলোর লিস্ট আকারে এবং ম্যানেজ করাগুলো এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে ম্যানেজ করা যাবে ইউজারগুলো। রোলটা এখান থেকে জেনারেট করা যাবে, কারণ আপনার এখানে অনেকগুলা অনেক রকম ভেরিয়েন্ট রোল থাকতে পারে, যেরকম হচ্ছে ক্যাশিয়ার থাকতে পারে, ম্যানেজার থাকতে পারে, সেলসম্যান থাকতে পারে, টেবিল ম্যান থাকতে পারে, কারণ টেবিল ওয়াইজ অনেক সময় দেওয়া হয়, এটা থাকতে পারে, এটা এখান থেকে ম্যানেজ করে দেবেন। তারপর sales commission agent, sales commission অনেকে কমিশন বেস কাজ করে, কমিশন বেস কাজ করলে তাকে কত পার্সেন্ট দিচ্ছেন সেটা আপনার কাউন্ট করে এবং সে তার হিসাবটা রাখা, মাস শেষে হিসাবে টাকা দেওয়া খুবই কষ্টকর, সেই জন্য এখান থেকে অ্যাড করে দেবেন। তার ইনফরমেশন অ্যাড করার পরে কত পার্সেন্ট কমিশন দিচ্ছে সেটা এখানে দিয়ে দিলে পারেই সেটা তার কত মাস শেষে সেল করেছে এবং তার কত পার্সেন্ট হয় সেটা অটোমেটিক বেরিয়ে যাবে। এবার যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট মডিউলে সাপ্লায়ার এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সাপ্লায়ার সব কিছু এখান থেকে নিয়ন্ত্রণ করা যাবে। কন্ট্যাক্টটাও এখান থেকে কাস্টমারের যে হিসাবটা সেটাও এখান থেকে ম্যানেজ করা এবং নিয়ন্ত্রণ করা যাবে। কাস্টমার গ্রুপটা এখান থেকে গ্রুপ ক্রিয়েট করা যাবে এবং কাস্টমার এই গ্রুপ গ্রুপের মাধ্যম দিয়ে ধরেন আপনি একটা কাস্টমারের গ্রুপ করা আছে, সেখানে একটা কোনো অফার দিলেন, একটা অফার শুধু গ্রুপের আন্ডারে দিলেন, ওই সবাই এনজয় করবে। এখন ধরেন এক হাজার কাস্টমার আছে, আপনি এক হাজার কাস্টমারকে অফার দিতে হলে এক একজনের আলাদা আলাদা করে ম্যানুয়ালি দিতে গেলে অনেক সময় বা হ্যাসেল পোয়াইতে হবে, সেটা যাতে করতে না হয়। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, একটা বাল্ক আকারে এখানে আপলোড করতে পারবেন, একটা এক্সেল ফাইল আছে, ডাউনলোড করবেন এবং এক্সেল ফাইল ডাউনলোড করার পরে নিচে ইনস্ট্রাকশন যেগুলো দেওয়া আছে ইনস্ট্রাকশনগুলো ফলো করে এই বাল্কটা ডাটাগুলো আপলোড করবেন, আপডেট করবেন। আপডেট করার পরে তারা সেই লিস্টে অটোমেটিকলি হয়ে যাবে সাবমিট করলে পারে। এই যে ইনস্ট্রাকশনগুলো অবশ্যই ফলো করবেন। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, প্রোডাক্টের হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবে এবং লিস্ট প্রোডাক্টে সেই প্রোডাক্টগুলো শো হবে যেগুলো প্রোডাক্ট অ্যাড করা হবে। এবং পারচেস বলছে আপডেট প্রাইস যদি করতে চাই তাহলে ডাউনলোডে এক্সেলটা ক্লিক করলে পারে প্রত্যেকটা যতগুলো প্রোডাক্ট আছে একবার ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি কোন প্রোডাক্টগুলো বা পার্সেলগুলো প্রাইস আপডেট করবেন সেগুলো আপডেট করার জন্য সেই আপডেট প্রাইসটা চেঞ্জ করে দিয়ে সেই ফাইলটা আবার যদি আপডেট প্রাইসে আপলোড করে দেন, দেখবেন অটোমেটিকলি সেই প্রাইসটা চেঞ্জ হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। তারপর প্রিন্ট লেবেল, এটা হচ্ছে বারকোডগুলো লেবেলগুলো প্রিন্ট করার জন্য এখান থেকে প্রিন্ট করতে পারবেন। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপরে হচ্ছে ইম্পোর্ট প্রোডাক্ট, প্রোডাক্টটা বাল্ক আকারে আপলোড করতে পারবেন এক্সেল ফাইলের মাধ্যমে। ইম্পোর্ট ওপেনিং স্টকটা বাল্ক আকারে আপলোড করতে পারবেন। সেলস প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা এবং সাব ক্যাটাগরিটা অ্যাড করা করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করে এবং এখান থেকে অ্যাড করতে পারবেন এবং ওয়ারেন্টিসটা এখান থেকে অ্যাড করতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন। এবার যদি আমরা পার্সেসে যাই, পার্সেসের হচ্ছে অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড করবেন, লিস্ট পার্সেসে সেগুলো শো হবে। তারপর লিস্ট পার্সেস রিটার্ন থেকে পার্সেসের যেগুলো লিস্টগুলো যেগুলো রিটার্ন হচ্ছে সেই লিস্ট পার্সেস রিটার্নে শো হবে। সেলস, সেলসের ক্ষেত্রে অল সেলগুলো এখানে শো হবে, অ্যাড সেল থেকে সেল করা হবে, সেলের সেগুলো অ্যাড করা যাবে এবং পজ থেকে সেল হবে এবং বা লিস্ট পজে সেগুলো শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফট অ্যাড করবেন এবং লিস্টে ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবেন, লিস্ট কোটেশনে সেগুলো শো হবে।
এবং লিস্ট আকারে শো হবে। লিস্ট সেল রিটার্ন বলছে অল সেল থেকে যখন আপনি এখানে অ্যাকশনে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে নিচে আছে সেলস, এখানে গেলে পারে এই যে সেলস রিটার্ন আছে, এখান থেকে যদি রিটার্ন করেন কোনো প্রোডাক্ট তখন এই যে লিস্ট সেল রিটার্ন এখানে শো হবে লিস্ট আকারে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট সেলসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কারণ এখানে এক্সেল ফাইল আকারে আপলোড করার করতে আপলোড করলে পরে অটোমেটিকলি সেলগুলো আপলোড হয়ে যাবে, আপডেট হয়ে যাবে। তারপরে যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে সেহেতু আপনার স্টক ট্রান্সফারটা প্রয়োজনীয়, কারণ হচ্ছে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠাইলে সেটা ম্যানেজ করা টাফ হয়ে যাবে এবং আপনি ম্যানেজ করতে পারবেন না। এটা যদি অটোমেটিকলি করতে চান সেই জন্য স্টক ট্রান্সফারটা করতে পারবেন। স্টক ট্রান্সফারে অ্যাড করবেন স্টক ট্রান্সফার থেকে, আর লিস্ট স্টক ট্রান্সফারে সেটা শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, অনেক সময় পার্সেল কম বেশির কারণে আপনার হচ্ছে অ্যাডজাস্ট করতে হয়, সেই অ্যাডজাস্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অ্যাড স্টক অ্যাডজাস্ট থেকে অ্যাড করবেন এবং লিস্ট স্টক অ্যাডজাস্ট থেকে সেগুলো শো হবে। এক্সপেন্স, এক্সপেন্সগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কারণ এক্সপেন্স প্রত্যেকটা শপেই আছে, যেরকম রুম রেন্ট থাকতে পারে, ইলেকট্রিসিটি বিল, তারপরে এমপ্লয়ি স্যালারি, এরকম অনেক কিছুই থাকতে পারে, সার্ভিস চার্জ, সেগুলো অ্যাড করবেন হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এবং লিস্ট এক্সপেন্সে শো হবে। এবং ক্যাটাগরি ওয়াইজ যদি আপনি আপডেট করতে চান তাহলে এখান থেকে এক্সপেন্স ক্যাটাগরি থেকে অ্যাড করা বা ক্যাটাগরিগুলো হচ্ছে সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রিপোর্ট, আপনি যে সফটওয়্যারটা দেখতেছেন এই সফটওয়্যারটার পুরোটা কাজ হচ্ছে এই রিপোর্টে আপনি রিপোর্টগুলো পাচ্ছেন। যত কার্যক্রম আছে সেগুলো তো রিপোর্ট প্রয়োজন হয়। রিপোর্ট প্রয়োজনের ক্ষেত্রে আপনি এখান থেকে রিপোর্টগুলো ম্যানেজ করা বা এখান থেকে আপনি ডাউনলোড করা অথবা প্রিন্ট করে আপনি হার্ড কপি অথবা ডাউনলোড করে পিডিএফ অথবা এক্সেল রাখতে পারেন, সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখন প্রত্যেকটা জিনিসের রিপোর্টটা আপনার প্রয়োজন। এখন রিপোর্ট যদি কী কী পাবেন সেগুলো যদি আমরা বলি, প্রফিট এবং লস রিপোর্ট এখান থেকে পাবেন, পারচেস এবং সেল রিপোর্ট এখান থেকে পাবেন এবং দেখতেও পারবেন, প্রিন্টও করতে পারবেন। ট্যাক্স রিপোর্টটা দেখতে এবং প্রিন্ট করতে পারবেন, সাপ্লাই এবং কাস্টমার রিপোর্টটা দেখতে এবং প্রিন্ট করতে পারবেন, কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখানে দেখতে এবং প্রিন্ট, স্টক রিপোর্টটা এখানে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন, ট্রেন্ডিং প্রোডাক্ট এখান থেকে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন, আইটেম রিপোর্টটা এখানে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন, প্রোডাক্ট পারচেস রিপোর্ট এখানে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন, প্রোডাক্ট সেল রিপোর্ট এখানে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন, পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে যে পারচেসগুলো পেমেন্ট করছেন সেই পেমেন্টগুলোর হচ্ছে সব কিছু এখান থেকে রিপোর্টগুলো পেয়ে যাবেন। তারপর সেলস পেমেন্ট রিপোর্ট, সেলসের যত সেল করেছেন সেগুলোর একটা পেমেন্ট হিস্ট্রি আছে, পেমেন্ট হিস্ট্রি থেকে রিপোর্টটা নিয়ে এসে এখানে রিপোর্ট আকারে জেনারেট হবে। এক্সপেন্স রিপোর্ট, যে এক্সপেন্সগুলো আছে সেগুলো একটা রিপোর্ট আকারে জেনারেট হবে, সেটা ক্যাটাগরি ওয়াইজ এবং টোটাল হিসাবের পরে এই রিপোর্টটা জেনারেট হবে। রেজিস্টার রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সেটা প্রিন্ট করা বা দেখা দেখা যাবে। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে দেখা যাবে এবং প্রিন্ট করা যাবে। অ্যাক্টিভিটি লগ, আমাদের শপে অনেক সময় আমরা সিসি ক্যামেরা লাগাই, কারণ সেটাতে গতি সকলের গতিবিধি নিয়ন্ত্রণ করা এবং সেটা দেখার জন্য বা কোনো সমস্যা হলে সেটা যাতে ব্যাক করে দেখা যায়। এর মাধ্যম দিয়ে যেরকম আমরা শপ দেখতে পারি সেরকম সফটওয়্যার দেখার জন্য আমরা অ্যাক্টিভিটি লগের একটা অপশন রাখছি। এখানে কে কখন কোন ইউজার ঢুকতেছে, কতক্ষণ থাকতেছে এবং কী কাজ সম্পন্ন করছে সেটা অ্যাক্টিভিটি লগে পেয়ে যাবেন। তারপর নোটিফিকেশন টেমপ্লেটে যদি যান, আমরা কাস্টমার এবং সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ দিই অনেক পেমেন্ট বা অনেক কিছু কারণে বা অফারের কারণে, সে যদি আমরা দিতে চাই তাহলে নোটিফিকেশন টেমপ্লেট থেকে টেমপ্লেট দেওয়া আছে, এই অনুযায়ী আমরা এই অনুপাতে আমরা এখান থেকে ইয়েগুলো পাঠাইতে পারবো, মেসেজগুলো স্ট্রাকচার অনুযায়ী পাঠাইতে পারবো। তারপর সেটিংস, এই সেটিংস দিয়ে পুরো সফটওয়্যারটা চলবে। পস সফটওয়্যারের যত সেটিংস আছে সব কিছু এইখান থেকে সেট করে দিব, সেই হিসাবে চলবে। যদি আমরা যাই বিজনেস সেটিংসে, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে যেভাবে দেবো সেভাবেই কাজ করবে। লোকেশন, যেহেতু মাল্টি ব্রাঞ্চ মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু লোকেশনগুলো এখান থেকে অ্যাড করা এবং ম্যানেজ করা, যেহেতু অনেকগুলো লোকেশন থাকতে পারে। ইনভয়েস সেটিংস, ইনভয়েস এখান থেকে যেভাবে আমরা যে লেআউটে বা যেভাবে আমরা সেটিংসে করে দেবো সেটা ইনভয়েস সেটিংসে সেটিংস হবে বা ইনভয়েস সেইভাবে প্রিন্ট হবে। বারকোড সেটিংসটা এখান থেকে বারকোডটা যেভাবে সেট করে দেবো, হাইড ওয়াইড বা অন্যান্য কিছু সবগুলো এখান থেকে সেই সেট করার পরে সেগুলো ওইভাবে কাজ করবে। তারপর হচ্ছে রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারগুলো এখান থেকে কনফিগ করবে এবং কনফিগারেশন করার পরে প্রিন্ট থেকে প্রিন্টার থেকে প্রিন্ট হবে। এবং ট্যাক্স রেট, ট্যাক্স রেটটা এখান থেকে আমরা সেট করে দেবো, সেই অনুপাতে ট্যাক্সগুলো প্রত্যেকটা প্রোডাক্ট বা সব কিছুর পরে পড়বে এবং ট্যাক্স রেট অনুযায়ী কাজ করবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy দেবে, Xproy থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আপনাদের যে সফটওয়্যারটা দেখাইলাম, পস সফটওয়্যারটা, এটা পুরোটার ওভারভিউ আপনাদেরকে দিলাম। এখন যদি পুরো ডিটেলস অপারেশন দেখতে চান তাহলে আমাদের Xproy আইটির জন্য একটা ইউটিউবে একটা চ্যানেল আছে, এখানে সব ডিটেলসে দেওয়া আছে। আপনাদেরকেও যদি সেই আমাদের চ্যানেলের কোন প্লে লিস্টে পাবেন সেটা যদি দেখাই, আপনার স্ক্রিনে আমাদের দেখতে পাচ্ছেন Xproy আইটির যে ইউটিউব চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটা থেকে এখানে দেখবেন প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন প্রথমে আছে অনলাইন পস সফটওয়্যার এবং প্লে লিস্টের নাম হচ্ছে পস সফটওয়্যার। এটা যদি আপনারা দেখেন এর ভিতরে প্রত্যেকটা আলাদা আলাদা মডিউল আলাদা আলাদাভাবে আমাদের ডিসক্রাইব করা আছে এবং অপারেশন করে পুরো ডিটেলসে বলা আছে, এটা এখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি সকলে বুঝেছেন এবং সকলকে ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।